স্বামীর কোন অঙ্গ একজন স্ত্রীর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে? বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, কাঞ্চনপুরী রাজ্যে জৈন সেন নামের এক রাজা বাস করতেন। সেই রাজার কোনো সন্তান ছিল না। একদিন রাজা এক দেবীর কাছে প্রার্থনা করেছিল যে তার গৃহে যেন এক পুত্র সন্তান জন্ম নেয়। যদি তার এই মনস্কামনা দেবী পূর্ণ করে, তাহলে নগরের বাইরে সে দেবীর জন্য খুব সুন্দর একটা মন্দির নির্মাণ করে দেবে। বন্ধুরা, দেবীর ইচ্ছায় রাজার ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলো। রাজা তো এতে খুব খুশি হয়ে গেল। রাজা নিজের প্রতিশ্রুতি অনুযায়ী দেবীর একটি খুব সুন্দর মন্দির বানালো। সেই মন্দিরটি ছিল শহরের বাইরে একটি বড় রাস্তার পাশে। সমস্ত পথিকেরা ওই মন্দিরে দেবীর দর্শন করে তবেই সেই জায়গা থেকে অতিক্রম করত। মন্দিরটা এতটাই জাগ্রত ছিল যে যা চাইতো তার সেই মানতি পূরণ হতো। ধীরে ধীরে রাজার ছেলেও বড় হতে শুরু করলো। অপরদিকে মন্ত্রীর ছেলের সঙ্গে রাজার ছেলের খুব ভালো মিত্রতা ছিল। ততদিনে রাজা জৈনসেনও বৃদ্ধ হয়ে গেছিলেন। একদিন মন্ত্রী মহাশয় রাজকুমারকে খবর দিলেন, রাজামশাই খুবই অসুস্থ হয়েছেন, তিনি তার শেষ নিঃশ্বাস গুনছেন, মৃত্যুর আগে তিনি আপনাকে একবার দেখতে চান। রাজকুমার এই খবর শুনে তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে নিজের পিতার কাছে গেল। রাজা তার ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলতে লাগলো, বাবা, এই মন্ত্রী তোমার পিতার সমান, তুমি সবসময় এনার কথা শোনো, ইনি যা বলবেন, যেই পথ তোমাকে দেখাবেন, তুমি সেই পথেই চলো, দেখবে তুমি কখনো বিপদে পড়বে না। এতটা বলেই রাজামশাইয়ের মৃত্যু হয়ে গেল। বন্ধুরা, রাজার মৃত্যুর পর রাজকুমারকে রাজা বানিয়ে দেওয়া হলো। সে তার মন্ত্রীর পরামর্শ ছাড়া কোনো কাজই করত না। এমনই একদিন মন্ত্রী মহাশয় রাজকুমারকে রাজমহলের সমস্ত ঘরের দরজা খুলে খুলে রাজমহলের ঘরগুলো দেখাচ্ছিলেন, কিন্তু একটা ঘরের দরজা তিনি খুললেন না। রাজকুমার যখন মন্ত্রী মহাশয়কে বললেন, আপনি এই ঘরটি খুলে দেখান, আমি দেখতে চাই ঘরটির ভিতর কি আছে। তখন মন্ত্রী মহাশয় রাজকুমারকে বললেন, রাজকুমার, এই ঘরটা আপনি খুলবেন না, ঘরটা অনেক দিন পর্যন্ত এভাবেই বন্ধ অবস্থায় আছে। আপনার পিতাই এই ঘরটি খুলতে মানা করেছিলেন। তবে বন্ধুরা, রাজকুমার মন্ত্রীর কোনো কথাই শুনতে চাইছিলেন না। তিনি ওই ঘরটি খোলার জিদেই এড়েছিলেন। তখন মন্ত্রী মহাশয়ের পুত্র বলতে লাগলেন, পিতা, আপনি এটা কেন করছেন? রাজকুমার যখন দেখতে চাইছেন তাকে এই ঘরটা খুলে দেখিয়ে দিন।
দেখুন পিতা, এই ঘর, এই পুরো রাজমহল, এই বাগিচা সমস্ত কিছুই তো রাজপুত্রেরই। এখন তো ইনিই আমাদের রাজা, আর এনার আদেশ শোনা আমাদের সকলেরই কর্তব্য। মন্ত্রী মহাশয়ের পুত্র যখন মন্ত্রী মহাশয়কে এমন কথা বললেন, তখন তিনি ওই ঘরের দরজা খুলে দিলেন। রাজকুমার যখন ওই ঘরের ভিতর প্রবেশ করলেন, তিনি দেখলেন ঘরটি খুবই সুন্দর ছিল। ওই ঘরের আরও একটি বিশেষত্ব ছিল, ঘরের দেওয়ালে সুন্দর সুন্দর রাজকুমারীদের ছবি অঙ্কন করা ছিল। সেই ছবিগুলো দেখতে দেখতে একটি ছবির উপর রাজকুমারের নজর যেন গাড়িয়ে গেল। তিনি তখন তার মন্ত্রী মহাশয়কে জিজ্ঞেস করলেন, হে মন্ত্রী মহাশয়, এই সুন্দর রূপবতী কন্যা কে? ইনি কোন দেশের রাজকন্যা? তখন মন্ত্রী মহাশয় বলতে লাগলেন, রাজকুমার, এ সিংহল দেশের রাজা জয়ধ্বজের কন্যা। এই কন্যার নাম হলো ধর্মাবতী। এর রূপ ও গুণের যতই প্রশংসা করা যায় তা কম পড়বে। এর সঙ্গে বিবাহ করতে অনেক রাজকুমার ওই রাজ্যে গেছিলেন, কিন্তু কেউই ফিরে আসেননি। তখন সেই রাজকুমার মন্ত্রী মহাশয়কে এই প্রতিশ্রুতি দিয়ে বললেন, মন্ত্রী মহাশয়, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যদি বিবাহ করি তাহলে এই কন্যার সঙ্গেই করব, তা না হলে সারা জীবন আমি কুমারী থেকে যাব। সেই মন্ত্রীর পুত্র রাজকুমারের কথা সমর্থন করল। সে বলতে লাগলো, হ্যাঁ মিত্র, এই সুন্দরী কন্যাই তোমার রানী হওয়ার যোগ্য। নতুন নতুন যৌবন ছিল আর রক্ত গরম ছিল। এতদিনেও সে কোনো যুদ্ধেই অংশগ্রহণ করেনি, তাই সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। সে বুড়ো মন্ত্রীর কোনো কথাই শোনেনি। মন্ত্রী বারবার রাজকুমারকে বলতে লাগলেন, দেখুন রাজকুমার, সিংহল দ্বীপ পৌঁছানো কোনো সাধারণ ঘটনা নয়। সাত সমুদ্র পার করে তবেই সিংহল দেশে পৌঁছানো যায়। আর যদি তুমি সেই দেশে পৌঁছেও যাও, তবুও তুমি রাজকুমারীর কাছে পৌঁছতে পারবে না। এমন অসম্ভব কর্ম তোমরা কখনোই করতে পারবে না। বন্ধুরা, সেই মন্ত্রীর বারবার বোঝানো সত্ত্বেও মন্ত্রীর পুত্র এবং রাজপুত্র তার কোনো কথাই শুনতে চাইছিল না। সে মন্ত্রীর ছেলেকে সঙ্গে নিল এবং কিছু দরকারি জিনিস সঙ্গে নিয়ে ঘোড়ার উপরে বসে চলতে লাগলেন। চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। তখন তারা একটি বাগিচায় নিজেদের ঘোড়াটিকে বেঁধে দিল। তারা সেখানেই কিছু ভোজন গ্রহণ করলো এবং রাত্রি যাপন করার জন্যে ওই বাগিচাতেই থেকে গেল। যখন অর্ধেক রাত হলো, তখন তারা দুজন দেখতে পেল এক পরীর পুষ্পযান ওই বাগিচায় এসে দাঁড়ালো। পরীদের রানী যখন ওই বাগিচায় দুজন পুরুষকে শুয়ে থাকতে দেখল, তখন তাদের মধ্যে একজন পুরুষকে অর্থাৎ রাজপুত্রকে তার খুব পছন্দ হয়ে গেল। সমস্ত পরীরাই ওই রাজপুত্র এবং মন্ত্রীর ছেলেকে ঘুমন্ত অবস্থাতেই তুলে নিল যখন তারা দুজন তাদের চারপাশে পরীদের দেখতে পেল, তারা খুবই ভয় পেয়ে গেল। তারা পরীদের সামনে হাত জোড় করে বলতে লাগলো, হে পরীরা, আমাদেরকে তোমরা যেতে দাও। রানী পরী তখন বলতে লাগলো, অবশ্যই তুমি এখান থেকে যেতে পারো, কিন্তু যাওয়ার আগে তোমার আমার সঙ্গে বিবাহ করতে হবে। রাজকুমার বলল, হে পরীদের রানী, আমরা এই সময় একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূর্তি করতে ঘর থেকে বেরিয়েছি। যদি আমার ওই কাজ সম্পন্ন হয়ে যায় তাহলে আমি তোমার সঙ্গে অবশ্যই বিবাহ করব। তখন রাজকুমার পরীকে উত্তর দিল, আমি এখন সিংহল দেশের রাজকুমারী ধর্মাবতীর সঙ্গে বিবাহ করতে যাচ্ছি, এখন আমি তোমাকে বিয়ে করতে পারবো না। হ্যাঁ, যদি আমি আমার কার্যে সম্পন্ন হয়ে যায় তাহলে আমি আপনাকে বচন দিচ্ছি, আমি যখন সেখান থেকে ফিরবো তখন আমি আপনাকে অবশ্যই বিবাহ করব। তখন পরিরানী বলতে লাগলো, হে রাজকুমার, সিংহল দ্বীপে পৌঁছানো কোনো সাধারণ ব্যক্তির কাজ নয়। দৈব শক্তি ছাড়া আপনি কখনোই রাজকুমারীকে বিয়ে করতে পারবেন না। যদি আপনি আমার সঙ্গে বিবাহ করে নেন তাহলে আমি আপনাকে এমন একটি জিনিস দেব যার সাহায্যে আপনি ধর্মাবতীকে খুব শীঘ্রই পেয়ে যাবেন। পরিরানীর মুখে এমন কথা শুনে রাজকুমার খুবই খুশি হয়ে গেল এবং বলতে লাগলো, আমি তোমাকে বিবাহ অবশ্যই করব। রাজকুমারের মুখ থেকে এমন প্রতিশ্রুতি পেয়ে পরিরানী রাজকুমারকে সেই পুষ্পযান এবং একটি আংটি দিয়ে দিল। তখন পরিরানী রাজকুমারকে বলল, দেখো, তুমি এই পুষ্পযানের সাহায্যে খুব শীঘ্রই সিংহল দেশে পৌঁছে যাবে। আর এই রহস্যময় আংটিতে এমনই জাদু আছে, এ যতক্ষণ তোমার হাতে লেগে থাকবে তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আর না তো কোনো জাদুটোনা তোমার উপর কোনো কাজ করবে। বন্ধুরা, পরিরানী সেই পুষ্প বিমান রাজকুমারকে দিয়ে আকাশে উড়ে গেল। এদিকে রাজকুমার ও তার মিত্র ওই পুষ্পযানে চড়ে সিংহলদ্বীপ পৌঁছে গেল। সেখানে গিয়ে তারা দুটো জিনিসকে দুভাগে ভাগ করে দিল। আংটি তো রাজকুমারের কাছেই থেকে গেল, কিন্তু পুষ্প বিমান মন্ত্রীর ছেলের কাছেই রয়ে গেল। বন্ধুরা, তারপর যখন তারা দুজন ধর্মাবতী শহরের সম্মুখে উপস্থিত হলেন, তারা দেখলেন শহরের মুখ্য দরজার সামনে একটি বৃদ্ধার কুঠির রয়েছে। রাজকুমার ভাবতে লাগলেন, শহরে তো চলেই এসেছি, কেননা এই বৃদ্ধার কুঠিরে গিয়ে কিছু জলপান করা যাক। এরই ফাঁকে আমরা রাজকুমারী সম্বন্ধে কিছু কথাবার্তাও জেনে যাব। বন্ধুরা, কিন্তু সেই রাজকুমার তো এটা জানতো না যে ওই বৃদ্ধা একজন জাদুকরণী। সে বৃদ্ধা তার কুঠিরে আসা অতিথিদের জল পান করিয়ে তার উপর জাদুটোনা করে তাদের সমস্ত ধন সম্পত্তি লুট করে নিত। রাজকুমারীর সঙ্গে বিবাহ করার স্বপ্ন মনে নিয়ে যেই রাজকুমারী সেখানে আসতো, ওই বৃদ্ধা তাদের উপর জাদুটোনা করে তাদের কাছ থেকে তাদের সমস্ত ধন সম্পত্তি লুট করে নিত। তারপর তাদের মশা মাছি বানিয়ে দেওয়ালে আটকে রেখে দিত। এরই কারণে আজ পর্যন্ত কোনো রাজকুমারী ধর্মাবতীর কাছে পৌঁছতে পারেনি।
সমস্ত রাজকুমারেরা ওই জাদুগরনির ঘরেই আটকে রয়েছিল মশা মাছি হয়ে। সেই বৃদ্ধার হাবভাব দেখে মন্ত্রীর ছেলের কিছু সন্দেহ হলো। সে রাজকুমারকে বলতে লাগলো, মিত্র, তুমি যাও, কিছু জলপান করে আসো, ততক্ষণ আমি এখানে দাঁড়িয়েই তোমার অপেক্ষা করছি। রাজকুমার যখন জলপান করতে সেই বৃদ্ধার কুঠিরে পৌঁছলো, তখন সেই বৃদ্ধা রাজকুমারকে জলপান করালো এবং তারপর রাজকুমারের উপর সে জাদুটোনা করতে লাগলো। কিন্তু সেই বৃদ্ধার জাদুটোনার কোনো প্রভাবই রাজকুমারের উপর পড়ছিল না, কারণ তার কাছে পরিরানীর দেওয়া সেই আংটিটা ছিল। বৃদ্ধা বুঝে গেছিল রাজকুমারের কাছে এমন কোনো জিনিস আছে যেটা তার জাদুটাকে কেটে দিচ্ছে। তখন বৃদ্ধা রাজকুমারকে খুব ভালো ভালো কথা বলতে লাগলো, তাকে ভালো ভালো কথা বলে তার আয়ত্তে আনতে চাইলো। বৃদ্ধা রাজকুমারকে বলতে লাগলো, বাবা, তুই আমাকে চিনতে পারিসনি, আমি তোর পিসি হই। বন্ধুরা, এমনই অনেক কথা বলতে বলতে সেই বৃদ্ধা রাজকুমারের সামনে আসতে লাগলেন এবং ছলে বলে রাজকুমারের হাত থেকে ওই আংটিটা খুলে নিলেন। তারপর রাজকুমারের উপর জাদুটোনা করে তাকে মাছি বানিয়ে দেওয়ালের সঙ্গে আটকে দিল। অনেকক্ষণ পর্যন্ত যখন রাজকুমার সেখানে পৌঁছচ্ছিল না, তখন মন্ত্রীর ছেলের সন্দেহ হলো। সে ভাবতে লাগলো, অবশ্যই এই বৃদ্ধা আমাদের রাজকুমারের উপর জাদুটোনা করেছে, আমি যদি ভেতরে যাই তাহলে এ আমাকেও ছাড়বে না। এমনটা ভেবেই ওই মন্ত্রীর ছেলে পুষ্পযানে চেপে আবারও সেই পরীদের কাছে চলে আসলো। তারপর রাত্রে যখন সমস্ত পরীরা সেই বাগিচায় এসে পৌঁছলো, তখন মন্ত্রীর ছেলে সেই পরীদের সমস্ত ঘটনা বিস্তারিত বলল। সে বলতে লাগলো, সিংহল দ্বীপের এক বৃদ্ধা রাজকুমারকে গায়েব করে দিয়েছে। পরিরানী যখন দিব্যদৃষ্টি দিয়ে সমস্ত কিছু দেখলো, সে সমস্ত ঘটনাই বুঝে গেল। পরিরানী বলতে লাগলো, ওই জাদুকরণী বৃদ্ধা রাজকুমারের ওই আংটিটা চুরি করে নিয়েছে। তারপর নিজের জাদু দিয়ে রাজকুমারকে একটা মাছিতে পরিণত করে দেওয়ালে আটকে রেখেছে। রাজকুমারকে বাঁচানোর তো এখন একটাই উপায় রয়েছে। সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ রয়েছে, যেখানে অনেক তাল গাছ আছে। ওই তালের বনে অনেক হিংস্র পশু এবং জন্তু জানোয়ার থাকে। ওই তালের বনেই একটি তাল গাছের উপর একটা খাঁচা টানানো রয়েছে। ওই খাঁচার মধ্যে একটা ছোট্ট চড়ুই পাখি আছে, আর ওই ছোট্ট চড়ুই পাখিটার মধ্যেই ওই বৃদ্ধার প্রাণ লুকিয়ে আছে। তুমি যদি ওই চড়ুই পাখিটাকে মেরে ফেলতে পারো, তাহলে ওই বৃদ্ধা আপনি আপ মরে যাবে। তারপর মন্ত্রীর ছেলে পুষ্প বিমানে চেপে ওই তাল বনে গেল এবং ওই তাল গাছ থেকে খাঁচাটি পেরে তার মধ্যে থেকে চড়ুই পাখিটিকে বার করে নিল।
আর যখনই সে চড়ুই পাখির ঘাড়টি মটকে দিল, তখনই অপরদিকে ওই বৃদ্ধার ঘাড়ও মটকে গেল। তারপর মন্ত্রীর ছেলে যখন বৃদ্ধার ঘরে গেল, তখন দেখল ওই বৃদ্ধা মরে মাটিতে পড়ে আছে। সে তাড়াতাড়ি ওই বৃদ্ধার হাত থেকে আংটিটি বার করলো এবং রাজকুমার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। সেই বৃদ্ধা এতদিন পর্যন্ত যত রাজকুমারকে মশা মাছি বানিয়ে রেখেছিল, তারা সকলেই ঠিক হয়ে গেল। তারা সকলেই মন্ত্রীর ছেলেকে অনেক ধন্যবাদ জানালো। তারা বলতে লাগলো, তুমি আজকে এই দুষ্ট বৃদ্ধার হাত থেকে আমাদের রক্ষা করেছো। এখন আমরা আমাদের দেশে ফিরে যাব এবং আমাদের মাতা পিতা ভাই বোনের সঙ্গে সাক্ষাৎ করব। বছর বছর কেটে গেছে এই কুঠিরে মশামাছি হয়ে থাকতে থাকতে। সবার চোখেই খুশির অশ্রু ছিল। তারা সকলেই বারবার ওই রাজপুত্র এবং রাজপুত্রের বন্ধুকে ধন্যবাদ দিতে লাগলেন। তারপর রাজকুমার এবং রাজকুমারের বন্ধু দুজনে সেই সমস্ত রাজকুমারদেরকে বরের বেশে সজ্জিত করলেন এবং সেই রাজকুমারী ধর্মাবতীর রাজমহলে পৌঁছলেন। রাজকুমারী ধর্মাবতী নিজের স্বামী হিসেবে রাজকুমারকেই বেছে নিলেন। তারপর রাজকুমারীকে সঙ্গে নিয়ে রাজপুত্র নিজের দেশে চলে আসলেন। বন্ধুরা, আরও একটা কথা এখানে বলার বিষয়, রাজকুমার যখন এই রাজকন্যার সঙ্গে বিবাহ করার জন্য ঘর থেকে বেরিয়েছিলেন, তিনি ওই দেবীর মন্দিরে মানত করেছিলেন। তিনি বলেছিলেন, যদি আমি রাজকুমারী ধর্মাবতীকে বিবাহ করতে সম্পন্ন হই, তাহলে আমি তোমার কাছে নিজের বলি দেব। রাজকুমার যেমন প্রতিশ্রুতি দিয়েছিল তেমন কাজই করল। রাজকুমার নিজের মহল যাওয়ার পথে সেই দেবীর মন্দিরে প্রবেশ করল। মন্দিরের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গেই রাজকুমার তার মিত্র এবং তার স্ত্রীকে মন্দিরের বাইরেই দাঁড়াতে বললেন এবং নিজে মন্দিরের ভিতর প্রবেশ করলেন। মন্দিরের ভেতর প্রবেশ করে একটি তলোয়ারি দিয়ে সে নিজের মাথা কেটে দেবীকে অর্পণ করল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন রাজকুমার সেই মন্দির থেকে বেরোচ্ছিল না, তখন তার মিত্র অর্থাৎ মন্ত্রীর ছেলে রাজকুমারকে দেখতে সেই দেবীর মন্দিরের ভেতর প্রবেশ করলো এবং দেখল রাজকুমার তার শিরোচ্ছেদ করে সেখানেই পড়ে আছে। মন্ত্রীর ছেলে এমন দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে গেল। সে এটা ভাবতে লাগলো, এই পৃথিবীর লোক খুবই খারাপ, তারা কখনোই এটা বিশ্বাস করতে চাইবে না যে রাজকুমার নিজেই নিজের বলি দিয়েছেন। সকলে তো এটাই ভাববে যে আমি রাজকুমারকে মেরে ফেলেছি। রাজকুমারের সুন্দর স্ত্রীকে দেখে আমি তার উপর মোহিত হয়ে গেছি এবং রাজকুমারকে হত্যা করেছি। এই কলঙ্ক মাথায় নেওয়ার থেকে তো ভালো হবে আমিও নিজের মাথা কেটে দিই। বন্ধুরা, এমনটা বলে সেই মন্ত্রীর ছেলেও তলোয়ারি দিয়ে নিজের মাথা কেটে দিল।
অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন মন্ত্রীর ছেলেও আর ফেরত এলো না, তখন রাজকুমারী ধর্মাবতী খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি নিজেও সেই দেবীর মন্দিরে তাদেরকে দেখতে গেলেন যে তারা কেন এখনো আসছে না। সেখানকার দৃশ্য দেখে সেও হয়রান হয়ে গিয়েছিল। তার সামনে তার স্বামী ও তার স্বামীর মিত্রের মাথা কেটে পড়েছিল। ধর্মাবতী ভাবতে লাগলেন, এই পৃথিবীর লোকে তো আমাকে হত্যাকারিণী ভাববে, এরা সকলে আমার উপর কলঙ্ক লাগাবে, আমাকে লাঞ্ছিত করবে, তারা বলবে অবশ্যই আমার কোনো পরপুরুষের সঙ্গে সম্বন্ধ ছিল, এরই কারণে এ নিজের স্বামী এবং তার বন্ধুকে হত্যা করেছে। এই কলঙ্ক মাথায় নেওয়ার থেকে ভালো হবে আমিও মরে যাই। এমনটা বলে ধর্মাবতী যখনই তরোয়াল দিয়ে নিজের গলাটা কাটতে যাবে, তখনই দেবী প্রকট হলেন এবং ধর্মাবতীর হাত ধরে বলতে লাগলেন, হে পুত্রী, তুমি দাঁড়াও, আমি তোমার ভক্তিতে খুবই প্রসন্ন হয়েছি, তোমার সতীত্বে আমি খুব প্রসন্ন হয়েছি, তোমার স্বামীর জন্যে তুমিও মৃত্যুবরণ করতে চাইছো, তুমি আমার কাছে বরদান চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। রাজকুমারী বলতে লাগলেন, হে মা, আমার স্বামী ও তার মিত্রকে জীবিত করে দাও, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। তখন দেবী বলতে লাগলেন, হে পুত্রী, আমি এক্ষুনি ওদেরকে জীবিত করে দিচ্ছি, তুমি এক কাজ করো, এদের দুজনের মাথা উঠিয়ে তাদের নিজেদের নিজেদের ধরে লাগিয়ে দাও। ধর্মাবতী এমনটাই করল। কিন্তু বন্ধুরা, তাড়াহুড়ার চোটে ধর্মাবতী একজনের মাথা আরেকজনের মাথায় লাগিয়ে দিল। তারপর দেবী রাজপুত্র এবং তার বন্ধুকে জীবিত করে দিলেন। যখন তারা জীবিত হয়ে গেল, তখন রাজকন্যা এটা দেখে অবাক হয়ে গেল। তিনি দেখতে পেলেন যে আমার স্বামীর ধর তো মন্ত্রীর ছেলের মাথার সঙ্গে জুড়ে গেছে, আর আমার স্বামীর মাথা জুড়ে গেছে মন্ত্রীর ছেলের ধরের সঙ্গে। এখন আমি কি করব? কাকে আমার স্বামী স্বীকার করব? ধর্মাবতী খুবই আশ্চর্য হয়ে গেল, সে ধর্ম সংকটে পড়ে গেল। ধর্মাবতী সেই দেবীকে বলতে লাগলো, মা, এখন আমি কি করব? আমার দ্বারা তো অনেক বড় ভুল হয়ে গেল। একজনের ধরের উপর আমার স্বামীর শির লেগে রয়েছে, আর ধর রয়েছে অন্য কারোর কাছে। তখন তারা দুজনেই ওই এক স্ত্রীকে নিয়ে ঝগড়া করতে লাগলো। একজন বলতে লাগলো, এ আমার স্ত্রী। অপরজন বলতে লাগলো, না, এ আমার স্ত্রী। তারা দুজনেই বুঝতে পারছিল না যে এর সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায়। তখন তারা দুজন রাজা বিক্রমাদিত্যের কাছে পৌঁছলো। তখন রাজা বিক্রমাদিত্য তাদের বুঝিয়ে বলতে লাগলেন, দেখো, নদীদের মধ্যে সব থেকে পবিত্র নদী হলো গঙ্গা, পর্বতের মধ্যে উত্তম হলো সুমেরু পর্বত, বৃক্ষের মধ্যে উত্তম হলো কল্পবৃক্ষ, আর অঙ্গের মধ্যে প্রমুখ হলো শির, অর্থাৎ মাথা। যদি কারোর হাত না থাকে তবুও সে জীবিত থাকতে পারে, যদি কারোর পা না থাকে তবুও সে জীবিত থাকতে পারে, কিন্তু যদি মাথা না থাকে তাহলে কেউ জীবিত থাকতে পারবে না। এরই কারণে যেই ধরের উপর রাজকুমারের স্বামীর শীষ রয়েছে সেই তার স্বামী। সর্বপ্রথম একজন স্বামীর মস্তককেই পুজো করা হয়। এই হিসাবেও যদি দেখা যায় তবুও তার স্বামীর মাথা যেই ধরে রয়েছে তাকেই নিজের স্বামী হিসেবে স্বীকার করা উচিত। বন্ধুরা, তারপর ধর্মাবতী যেই ধরে রাজকুমারের মাথা লাগানো রয়েছে সেই ধরকেই নিজের স্বামী হিসেবে স্বীকার করল। অপরদিকে রাজকুমারের ধরের উপর মন্ত্রীর ছেলের শীষ রাখা ছিল, সে গিয়ে পরিরানীর সঙ্গে বিবাহ করে নিল। এই প্রকারেই তারা দুজনেই নিজের নিজের নগরে ফিরে আসলো। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টের দ্বারা অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।